বন্ধুরা, আজ একাদশ শ্রেণীর আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, এই গল্পটি বিখ্যাত স্প্যানিশ ঔপন্যাসিক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ তার গল্পের ইংরেজি অনুবাদ A Very Old Man with Enormous Wings, এই গল্পটি বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো নামক বঙ্গানুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই গল্পের শুরুতেই প্রথমেই বলা হয়েছে, বৃষ্টির তৃতীয় দিনে, 3 দিন ধরে অবিরাম বৃষ্টি চলছে। পেলাও এবং এলিসেন্দাদের বাড়িতে একদম সমুদ্রের নিকটেই, সেখান থেকে কাঁকড়াগুলো তার বাড়িতে ছুটে চলে আসছে এবং সেখানেই কাঁকড়াগুলো মরে পচে দুর্গন্ধ বেরোচ্ছে। কিন্তু বাড়িতে একটা নবজাত শিশু ছিল। পেলাও এবং এলিসেন্দা দুজনই ভাবছিল যে এই কাঁকড়ার পচা দুর্গন্ধের জন্য বুঝি তার বাচ্চার জ্বর ছাড়ছে না। তো কি করলো পেলাও, সেই মরা কাঁকড়াগুলোকে নিয়ে ফেলতে গেল। ফেলে যখন বাড়িতে ঢুকছে, বাড়ির ঠিক পেছনে দেখছে কিছু একটা নড়াচড়া করছে। আকাশ পরিষ্কার ছিল না, মেঘলা, এবং দূর থেকেও ঠিক দেখতে পেল না। সে কাছে গেল, গিয়ে দেখছে একটা থুত্থুরে বুড়ো মুখ গুজে পড়ে রয়েছে এবং সে উঠবার চেষ্টা করছে, কিন্তু তার সেই ডানাটা বাধাপ্রাপ্ত হচ্ছে। সে সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেল ঘরে তার স্ত্রী এলিসেন্দাকে ডাকবার জন্য। এলিসেন্দা তখন সেই নবজাত শিশুটির কপালে জলপটি দিচ্ছিল। তার শরীর খারাপ, অসুস্থ, জ্বর হয়েছে। তো এলিসেন্দা এবং পেলাও এসে দেখছে সেখানে একটা থুত্থুরে বুড়ো সেখানে পড়ে রয়েছে এবং উঠবার চেষ্টা করছে। বুড়োটার গায়ে ন্যাকড়া কুরুনি পোশাক ছিল, মাথায় টাক, চকচকে টাক, কয়েকটা মাত্র বিবর্ণ চুল রয়েছে এবং ফোকলা মুখে কয়েকটা দাঁত রয়েছে। সে উঠবার চেষ্টা করছে। তখন পেলাও এলিসেন্দা তাকে কিছু জিজ্ঞাসা করবার চেষ্টা করলো, কিন্তু সে রিনরিনে গলায় সেও কিছু একটা জবাব দিল। পেলাও এলিসেন্দা তখন সিদ্ধান্ত নিল যে তারা দুজন ভাবল বোধহয় কোনো ঝড়ে কোনো ভিন দেশের কোনো জাহাজ ডুবে গেছে, সেই নিঃসঙ্গ নাবিকই হচ্ছে এই থুত্থুরে বুড়ো এখানে এসছে।
সঙ্গে সঙ্গে তারা কি করলো, প্রতিবেশিনীকে ডাক দিল। এক প্রতিবেশিনী আসলো, এসে সে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিল যে এ তো দেবদূত, এই বাচ্চা চুরি করবার জন্য এ এসছিল এখানে। পেলাও এলিসেন্দা ঘরে গেল। ঘরে গিয়ে তারা দুজন যখন ভাবছিল, ভাবতে ভাবতে দেখলো তার বাচ্চার শরীরটা একটু সুস্থ হয়েছে এবং খিদেও পেয়েছে। সে তখন ভাবলো বুঝি কোনো কারণে এই দেবদূতের জন্যই তার বাচ্চা সুস্থ হয়ে উঠছে, এবং দেবদূতের জন্য তারা সিদ্ধান্ত নিল যে পরের দিন 3 দিনের একটু জল খাবার দিয়ে তাকে ভেলায় করে কোথাও রেখে আসবে বা দিয়ে আসবে। এই ভাবতে ভাবতে সকাল অনেকটা যখন রাত্রি হলো, রাত্রির ঠিক পূর্ব মুহূর্তে তাকে টানতে টানতে সেই কাদার থেকে এনে পেলাও তাকে তার মুরগির খাঁচার মধ্যে তাকে পুরে রাখলো। পরের দিন ভোর হতে না হতেই দেখছে গোটা পাড়ার লোকজনই সেখানে দাঁড়িয়ে রয়েছে সেই দেবদূতকে দেখবার জন্য। তার সঙ্গে মজা করছে এবং তাকে দূর থেকে খাবার ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। এই রকম মুহূর্তে একদম সকাল 7টার মধ্যেই পাদ্রে গোনসাগা, এক যাজক, তার বাড়িতে চলে আসলো হন্তদন্ত হয়ে। সে পূর্বে হট্টাকট্টা কাঠুরি ছিল এবং সে যখন দাঁড়িয়ে ভাবছে তাকে কি কি প্রশ্ন করবে, ইতিমধ্যে কিছু নরম মনের কিছু মানুষ ছিল, তাকে তারা ভাবছে যে একে যদি জগতের পুরোপিতা নাম দেওয়া হয় খুব ভালো হবে। কিছু কঠিন মনস্ক লোকজন ছিল, বলছে না, একে যদি পাঁচতারা সেনাপতি পদে উন্নীত করে দেওয়া যায় তাহলে যে কোনো যুদ্ধ বিগ্রহ হয়তো জিতিয়ে দেবে। আবার কেউ ভাবছে যে না, এই দেবদূতকে দিয়ে যদি এমন কোনো জাতির জন্ম দেওয়া যায় তাহলে সেই জাতি সেরা জাতি হবে, জ্ঞানে গুণে সমস্ত দিক থেকে। এই ভাবতে ভাবতেই পাদ্রে গোনসাগা সেই মুরগির খাঁচাটার কাছে গেল এবং খাঁচাটা খুলে দিতে বলল।
খুলে দিয়ে তাকে দেখছে সে একদম কোনায় বসে আছে এবং তার চারিপাশে সব খাবার দাবার যা মানে সমস্ত কিছু সব পড়ে রয়েছে, কেননা সেই প্রতিবেশী বা প্রতিবেশিনীরা যারা ছুঁড়ে দিচ্ছিল সেগুলো সব সেখানেই পড়ে রয়েছে। পাদ্রে গোনসাগা তাকে ল্যাটিন ভাষায় সুপ্রভাত জানালো। সে রিনরিনে গলায় কিছু একটা বলবার চেষ্টা করলো, পাদ্রে গোনসাগা বুঝতে পারলো না, তাকে ফেরেজবাজ এবং জোচ্চোর বলে সম্ভাষণ করলো। পাশাপাশি এটাও বলল, তাদেরকে সাবধান করে দিল যে ইনি খুব ভালো মানুষদের যে কোনো সময় বিপদে ফেলে দিতে পারে, অতএব এর থেকে সাবধানে থাকাই ভালো। এবং কয়েকটা একটু উদাহরণও দিয়ে দিল যে যদি কোনো প্লেনের বা বাজ পাখির যদি ডানাকে দিয়ে যদি কোনো তুলনা বা তার পার্থক্য নির্দেশ না করা হয়, তাহলে এই তোমার থুত্থুরে বুড়ো বা এই দেবদূতকে নিয়ে এর ডানাকে এত গুরুত্ব দেওয়ার কি আছে? কোনো গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ঠিক আছে, আমি গিয়ে আমার যিনি বিশপ আছেন তাকে একটা চিঠি দেব, তিনি আবার আর্চ বিশপকে একটা চিঠি দেবেন, উনি আবার তার উচ্চতর সর্বোচ্চ মহন্তকে তিনি একটা চিঠি দেবেন, এবং তাদের কি সিদ্ধান্ত হয় সেটা জানার পরে একটা আমরা সিদ্ধান্ত নেব। এই বলে সে চলে গেল। বেলা বাড়তে বাড়তেই প্রচণ্ড ভিড়ভাট্টা তার বাড়িতে, লোকজন এসে দেখা করতে দেখতে চাইছে এবং তার বাড়ি ধসিয়ে দেওয়ার মতো পরিস্থিতি। সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকে ডেকে তার সেই যাত্রায় রক্ষা পাওয়া হলো এবং তারা সিদ্ধান্ত নিল যে দর্শনী বাবদ 5 সেন্ট করে সবার কাছ থেকে নেওয়া হবে। এত লোকজনের ভিড়, এত কিছু, এলিসেন্দা ঝাড় দিতে দিতে তার কোমর পর্যন্ত ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু তাতেও তার কোনো অসুবিধা হচ্ছে না। সপ্তাহ শেষ হতে না হতে তো প্রচুর টাকা পয়সায় ঘর ভরে যাচ্ছে তাদের। তো আজকে এইটুকুনিই থাক, পরের দিন দ্বিতীয় পার্টে আর একদিন আলোচনা করব। সবাই ভালো থেকো।